Good morning, happy Monday. আজকে মেয়ে স্কুলে যাবে অনেকদিন পর। আর আমি দেখো সকালে উঠেই কম্বলগুলোকে রোদে দিয়ে দিয়েছি আগে। মেয়েকে দুধ খাওয়াচ্ছি, মেয়ে দুধ খেয়ে উঠুক। আমি এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি। ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সো চলো দেখতে থাকো। ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে খেলাম, খেয়ে পর্দা টর্দাগুলো কিছুটা কাচলাম, কেচে টেচে এখন এসেছি এই বেদানা ছাড়াতে। এগুলো হচ্ছে সব থেকে কুঁড়ের কাজ, আমার খুব বিরক্ত লাগে। মেয়েকে আমাকে আনতে যেতে হবে, ও একটু বেরোবে, তো এগুলো করে টোরে তারপরে রেডি হয়ে বেরো বেরোবো। মাহি মাহির প্রজেক্ট করছে, এই যে ফিশ, তাতে চোখ লাগাতে হবে, লাগিয়ে এখানে পেস্ট করতে হবে। আস্তে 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 করো, ধরে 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 করো, আজকে হচ্ছে টিউসডে।
একটু হবে।
এই যে এখন এনাকে তোলা হচ্ছে, ইনি কিছুতে উঠবেন না, যুদ্ধ করা হচ্ছে না সাথে ঘুম থেকে তোলার জন্য। ওকে স্কুলে পাঠিয়ে আজকে ঘরদোরগুলো একটু ঝেড়ে নিতে হবে। মোটামুটি এমনি সমস্ত কাজ হয়ে গিয়েছে, ঘরদোরগুলো ঝাড়তে হবে আর টুনি লাইটগুলো লাগাতে হবে। সো চলো ওকে তুলেই আগে স্কুলে পাঠাই, তারপরে ঘরদোর পরিষ্কার করব। পর্দা খুলে রেখেছি, বাকি পর্দাগুলো আজকে সব ওয়াশ করতে দিয়ে দেবো। ব্রেকফাস্ট করে নিচ্ছি, করে ঘরগুলো গোছাবো, একটু ঝাড়ঝুড়ি করবো। এই যে ঘচু আর আমি এখন বাড়ি ফিরছি, সামনে ব্যাগ পড়ে যাচ্ছে ঘচুর। ওপারে গিয়ে অটো বা টোটো কিছু নেব। আজকে আভাস আসেনি, তাই জন্য আমাদের এই রাস্তাটা হেঁটে যেতে হচ্ছে, তাই তো। এবার আরটিও অফিসে এসেছি। আজকে দরকারটা হচ্ছে আমার বরের ড্রাইভিং লাইসেন্সের অ্যাড্রেস চেঞ্জ হবে। চলো কাজটা করি আগে, তারপরে যাচ্ছি। ঘচুর জন্য বাহুবলী বার্গার ফ্রম ডাব্লিউএফসি, ভালো হয় এদের খাবার কোয়ালিটি। কাজকর্ম মিটিয়ে বাড়িতে চলেও এসেছি। এবার যাবো ছাদে, ভাবছি লাইটগুলো লাগাবো। ও আবার বেরোবে সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। তো যতক্ষণে যতটুকু হয় কাজগুলো এগিয়ে রাখা, কেননা আমি থার্সডেতে নেলস করবো। নেলস করার পরে তো আমি এই কাজগুলো করতে পারবো না, ওকে হেল্প করতে পারবো না, তো সেই জন্যই সেটুকু করে রাখা। রাতের দিকে এগুলো সব ঝেড়ে চাদরটা চেঞ্জ করে দেবো, এর ওপরে অন্য চাদর পাতবো, তো এটা চেঞ্জ করে দেবো। আর এই সমস্ত হেডবোর্ড টেডবোর্ডগুলো ভালো করে মুছে দেবো। শুধু লাস্টের দিন একবার ঝাড়ন দিয়ে ঝেড়ে দিলে কাজটা আমার অনেক ইজি হয়ে যাবে। ছাদের বর্তমান লুক।
এই যে আমি আমি এখানে, এই যে হাতটা হাতটা দেখো।
হ্যাঁ, হাতে চারটে সেলাই পড়বে, পাঁচটাও পড়তে পারে। লাইট লাগাতে চলে এসেছি, চলো লাইটগুলো লাগাই। হ্যাঁ, লাইট লাগানো হয়েছে। ও বেরিয়েছে, একটা ক্লায়েন্ট ভিজিট আছে, ওটা করে এসে রাতের দিকে হয় হবে, নয়তো ওটা কালকে হবে। অন্য ব্যথা করছে, ওই জন্য এটা পরতে বাধ্য হয়েছি। মানে জায়গাটা যেটা ওটা ফুলে গেছে। বাঁদর এখানে শুয়ে আছে, কিছুতে উঠে লিখতে বসছে না। এরপরে বাঁদরকে আমি দুমার দুম পেটাবো।
প্রচণ্ড পেন হচ্ছে পায়ের, আর ভাঙা জায়গাটা এরকম ফুলে গেছে, তো সেই জন্য এটা পরতে বাধ্য হলাম। ওকে পরিয়ে আমাকে ঘরটা ক্লিন করতে হবে, সেটা আমি ওকে বোঝাতে পারছি না। তো তুই যদি তাড়াতাড়ি করে নিস তাহলে আমি একটু তাড়াতাড়ি করে নিয়ে বসতে পারবো। সেই সকাল থেকে চলছে, আর ভালো লাগছে না। চলো সব কিছু করেই বসলাম, ঘরদোর মোটামুটি ক্লিন আপ করে নিয়েছি। আবার দেখা হচ্ছে কালকে সকালে। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো। ভিডিওটার কোথাও যদি কিছু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। আজকের মতো টাটা, শুভরাত্রি।